না স্যার, আচ্ছা আচ্ছা, ভিতরে এবার বসান বসান। হ্যাঁ ইয়া কই? হ্যাঁ, আর বসি। এই ডিবির কোটি কটা? চারটা চারটা চারটা। অস্ত্র অস্ত্র পাইছো না? অস্ত্র আছে গাড়ির ভিতরে? হ্যাঁ, অস্ত্র আছে। বসিরের কমর দেখেন, বসিরের কমর চেক করেন। নির্মাণ করো, আমি আছি। বসিরের কমর চেক করেন। এগুলো রাখেন। একটাও রাখেন, একটাও রাখেন। জি স্যার, জি স্যার, আমরা যে ভুয়া ডিবি দীর্ঘদিন ধরে এই যে বশির, ওরা এই র্যাব এবং ডিবি পরিচয় বিভিন্ন জায়গায় ডাকাতি করে আসছে, আজকে সেই চক্রটা আমাদের হাতে ধরা পড়ছে। তো এখন এই বশির, এই এই দোস্তে বশির, তোমরা যাওয়ার কথা কোথায়? যাওয়ার কথা কোথায় বলো? ওই পারে যাওয়ার কথা। এই এই কোটি কটা আনছিলা? কোটি কটা আনছো? কোটি কটা বলো? চারটা কোটি। হ্যান্ডকাপ কটা? হ্যান্ডকাপ হ্যাঁ, তোমরা কি পুলিশের লোক, র্যাবের লোক, ডিবির লোক?
হ্যান্ডকাপ কয়টা?
তাহলে তোমরা এই যে এই ডিবির পরিচয় দেয়া পুলিশের নাম ভাঙা বিভিন্ন জায়গায় ডাকাতি করে বেড়াইতেছো, কারণটা কি? ঠিক আছে, ওদের ওদের গাড়ি তুলো, গাড়ি তুলো, ওদের গাড়ি তুলো। আচ্ছা আচ্ছা, কি করছে?